এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI. ভিলেজ পুলিশ হোক কিংবা সিভিক ভলান্টিয়ার, বারবার এই পদে নিয়োগ নিয়ে তৃণমূলের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ করছে বিরোধীরা। ভিলেজ পুলিশে কর্মরত এক ব্যক্তিকে জলপাইগুড়িতে যুব সংগঠনের সভাপতি পদে বসিয়েছেন তৃণমূল। সরব হয়েছে বিরোধীরাও। তবে তৃণমূলের দাবি, রামমোহন রায় নামে ওই ব্যক্তি ভিলেজ পুলিশের চাকরি ছেড়ে সংগঠনের দায়িত্ব নিচ্ছে। রামমোহন রায় ময়নাগুড়ি থানার ভিলেজ পুলিশ হিসেবে কর্মরত। তাকে তৃণমূল কংগ্রেসের জেলা যুব সভাপতি করা হয়েছে। রামমোহন রায় বলে, দল আমাকে পদ দিয়েছে, আমাকে ভালো করে কাজ করতে হবে। আমি ভিলেজ পুলিশের চাকরি থেকে রিজাইন দিয়েছি। আমি দলের হয়ে সবাইকে নিয়ে কাজ করতে চাই। সামনেই বিধানসভা নির্বাচন, আমাকে সবাইকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। এ বিষয় নিয়ে জলপাইগুড়ি জেলা বিজেপির সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ তিনি বলেন যে তৃণমূলের যে টাকা তুলতে পারবে সেই পাক পদ, হোক পুলিশ বা যে কোনো পদের নেতা। তার জন্য ময়নাগুড়ি থানাতে বিশেষ ব্যবস্থাও থাকতো। তিনি একজন ভিলেজ পুলিশ, তার যারা তিনি সমাজসেবী বলে পরিচিতও ছিল। তিনি এত টাকা পান কোথা থেকে? তিনি তো একজন ভিলেজ কর্মী, তার মাইনে কত টাকা সেটা সবাই জানে।
একজন ভিলেজ পুলিশ থেকে তৃণমূলের যুব জেলা সভাপতি, এই যে রকেটের গতিতে উত্থান, এই উত্থানের পিছনে রহস্যটা কি? রহস্যটা আপনারা সকলে জানেন যে এই যে ব্যক্তি যাকে যুব সভাপতি করা হয়েছে, তিনি ময়নাগুড়ি থানায় ভিলেজ পুলিশ ছিলেন, কিন্তু ভিলেজ পুলিশ থাকলেও তিনি অলিখিত আইসি ছিলেন। সেই থানায় তার একটা নিজস্ব এসি ঘর ছিল, স্করপিও গাড়ি ছিল এবং তিনি সেখানে সবচেয়ে বড় তোলাবাজ, যে তিনি ময়নাগুড়িতে সবচেয়ে বেশি কালেকশন করে দিতেন। যত বালির ডাম্পার, যত অবৈধ বেড, যত গরু পাচারকারী, কয়লা পাচারকারী, প্রত্যেকের টাকা তিনি তুলতেন। আপনার তার প্রোফাইল পিকচার, তার যে সোশ্যাল মিডিয়ার প্রোফাইল পিকচার আছে, তার ফ্যান ফলোয়ার, সেটা গিয়ে শুধু দেখবেন, যেখানে তিনি ফ্যান ক্লাব রেখেছেন, যে এসপি, ডিএসপি, আইসি সকলে তাকে গার্ড করে চলছে, তিনি মাঝখানে চলছেন, তার ছবিগুলো। তৃণমূলের জেলা সভানেত্রী যতগুলো ফিতে কাটতেন না পূজা বা যে কোনো অনুষ্ঠানে, তার চেয়ে বেশি তিনি উদ্বোধন করতেন। এর থেকে বোঝা যায় যে আঙ্গুর থেকে কি, আঙ্গুর ফুলে কি করে কলা গাছ হয়েছে। পুরস্কার স্বরূপ তিনি যুব সভাপতির দায়িত্ব পেয়েছেন।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন ইউএসজি, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ইসিজি, এনসিভি ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য।
এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।